আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার এলাকায় নতুন ভোটারের ছবি তুলবে কবে? রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে ভোটার তালিকা হালনাগাদ 2025 কার্যক্রম মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ সম্পূর্ণ হয়েছে। এখন ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা, ইউনিয়ন, পৌরসভা এবং ওয়ার্ড ভিত্তিক নতুন ভোটারদের ছবি তোলার কার্যক্রম চলমান রয়েছে। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে কিছু উপজেলার নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি সংক্রান্ত বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দিব। সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্য পরিচালনার সময়সূচি এখানে দেখতে পাচ্ছেন। জেলার নাম নরসিংদী জেলার উপজেলা বা থানার নাম নরসিংদী সদর। এখানে নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। নরসিংদী জেলার এখানে দেখতে পাচ্ছেন উপজেলা বা থানার নাম, এখানে নরসিংদী সদর, শিবপুর, পলাশ, তারপর আছে মনোহরদী, বেলাবো, রায়পুরা। সুপ্রিয় দর্শক, যেহেতু আজকের ভিডিওতে বিভিন্ন উপজেলার নতুন ভোটারদের সময়সূচি সংক্রান্ত বিষয় আজকের ভিডিওতে জানিয়ে দিব, তাই আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন কবে কখন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি তোলা হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়, কাজীপুর, সিরাজগঞ্জ। তো ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 উপলক্ষে কাজীপুর পৌরসভা ও 12টি ইউনিয়ন পরিষদের ভোটার রেজিস্ট্রেশনের কর্মপরিকল্পনা, এখানে নতুন ভোটারদের সময়সূচি প্রকাশিত হয়েছে, সেটা আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করে আপনাদেরকে দেখিয়ে দিব। বাংলাদেশের যতগুলো উপজেলা এবং পৌরসভা এবং ইউনিয়ন রয়েছে, প্রত্যেকটি ইউনিয়ন, পৌরসভা এবং ওয়ার্ড ভিত্তিক নতুন ভোটারদের ছবি তোলা কার্যক্রম চলমান রয়েছে। ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে নির্দিষ্ট সময় করে নতুন ভোটারদের ছবি তোলা কার্যক্রম চলমান থাকবে বা চলমান রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়, জয়পুরহাট সদর, জয়পুরহাট। ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025-এর ভোটার রেজিস্ট্রেশন কর্মপরিকল্পনা নিম্নরূপ। এখানে দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন ইউনিয়ন পৌরসভার নাম এবং কোন ওয়ার্ডের ছবি কবে তুলবে সেটা আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করে আপনাদেরকে সকল তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি যদি আপনাদেরকে বলতে যাই সেক্ষেত্রে ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আমি স্ক্রল ডাউন করে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ কবে নেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়, কাপাসিয়া, গাজীপুর। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025-এর সময়সূচি, কোন এলাকার বা কোন ওয়ার্ডের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর, চোখের আইরিশ কবে নেওয়া হবে তা এখানে বিস্তারিতভাবে তথ্য দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি বা ফিঙ্গার, স্বাক্ষর, চোখের আইরিশ কবে নেবে তা স্ক্রিনে দেওয়া আছে। প্রত্যেকটা উপজেলা বা ইউনিয়ন এবং পৌরসভার ওয়ার্ড ভিত্তিক নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। এখানে দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় কাপাসিয়া গাজীপুর ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025-এর সময়সূচি। এখানে দেখতে পাচ্ছেন ইউনিয়নের নাম, তারপর এখানে আপনার কোন কেন্দ্রে নতুন ভোটারদের ছবি ফিঙ্গার স্বাক্ষর নেওয়া হবে সেটাও এখানে সার্কুলারে দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় ও রেজিস্ট্রেশন অফিসারের কার্যালয় চাঁপাই নবাবগঞ্জ সদর, চাঁপাই নবাবগঞ্জ জেলার চাঁপাই নবাবগঞ্জ সদর উপজেলার অন্তর্ভুক্ত সকল পৌরসভা এবং ইউনিয়নের নতুন ভোটারদের ছবি ফিঙ্গার স্বাক্ষর কবে নেওয়া হবে তা এখানে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখে নেবেন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি ফিঙ্গার স্বাক্ষর কবে নেওয়া হবে। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে প্রত্যেকটি ইউনিয়ন ব্যাপী নির্দিষ্ট নিবন্ধন কেন্দ্রে বায়োমেট্রিক সম্পূর্ণ করা হবে। তবে অধিকাংশ ইউনিয়ন বা পৌরসভা অফিসের নিবন্ধন কেন্দ্র নির্ধারণ করা হয়ে থাকে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। যেহেতু স্থানীয় পর্যায়ে প্রত্যেকটি ওয়ার্ড ব্যাপী নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস সম্পূর্ণ করতে হবে, তাই যার যার নিজস্ব ইউনিয়ন পরিষদ বা পৌরসভা অফিস বা ওয়ার্ড কাউন্সিলর অফিসে নিবন্ধন কেন্দ্রে নির্ধারণ করে ওয়ার্ড ভিত্তিক নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার এবং স্বাক্ষর এবং চোখের আইরিস সম্পূর্ণ করা হয়। সুপ্রিয় দর্শক, তারপর দেখতে পাচ্ছেন নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার অন্তর্ভুক্ত সকল ইউনিয়ন এবং পৌরসভা ওয়ার্ডের নতুন ভোটারদের ছবি ফিঙ্গার কবে সম্পূর্ণ করবে তা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে কিছু কিছু ওয়ার্ডের নতুন ভোটারদের ছবি তোলার সময় একদিন, তারপর 2 দিন, 3 দিন, 4 দিন পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। কেননা যে সকল ওয়ার্ডে নতুন ভোটারদের সংখ্যা বেশি সে সকল ওয়ার্ডের নতুন ভোটারদের ছবি তোলার সময় দিন নির্ধারণ করা হয়েছে। কেননা সে সকল ওয়ার্ডের নতুন ভোটারদের ছবি তোলার সময় একটু বেশি সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার অন্তর্ভুক্ত সকল উপজেলা, সকল ইউনিয়ন এবং পৌরসভা নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। তবে যে সকল প্রার্থী যার যার নিজ ইউনিয়ন বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা নিবন্ধন কেন্দ্রে নির্ধারিত সময় গিয়ে বায়োমেট্রিক বা ছবি ফিঙ্গার স্বাক্ষর এবং চোখে আইরিস সম্পূর্ণ করতে না পারেন, সেক্ষেত্রে যার যার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে নতুন ভোটাররা ছবি বা বায়োমেট্রিক সম্পূর্ণ করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন পাবনা জেলার বাঙ্গুরা উপজেলার ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025-এ নিবন্ধন সময়সূচি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পৌরসভা বা ইউনিয়নের নাম, এরকম ভাবে প্রত্যেকটি নিবন্ধন কেন্দ্র হয়ে থাকবে। পৌরসভা কার্যালয় বা ইউনিয়ন পরিষদের কার্যালয় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস সম্পূর্ণ করা হবে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন ফুলবাড়িয়া উপজেলা ময়মনসিংহ জেলার এখানে নতুন ভোটারদের ছবি ফিঙ্গার স্বাক্ষর কবে নেওয়া হবে এবং কোন কেন্দ্রে তাও এখানে দেওয়া আছে বিজ্ঞপ্তিতে। রেজিস্ট্রেশনের কেন্দ্রের নাম দেওয়া আছে, তারপর দেওয়া আছে ছবি তোলার তারিখ, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কোন ওয়ার্ডের ছবি ফিঙ্গার স্বাক্ষর এবং চোখের আইরিশ সম্পূর্ণ করা হবে তা এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা তা দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদ কেন্দ্রে বা পৌরসভা কেন্দ্রে বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর কেন্দ্রে নতুন ভোটারদের ছবি তোলার কেন্দ্র নির্ধারণ করা হয়ে থাকে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। যেহেতু NID সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে যার যার এলাকায় নতুন ভোটারদের বায়োমেট্রিক সম্পূর্ণ করার জন্য সময়সূচি নির্ধারণ করে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার অন্তর্ভুক্ত সকল ইউনিয়ন বা পৌরসভা নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় হাতীবান্ধা উপজেলা লালমনিরহাট জেলা অন্তর্ভুক্ত ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 উপলক্ষে নিবন্ধন কেন্দ্রে ভোটার নিবন্ধনের সময়সূচি। তবে প্রত্যেকটি নিবন্ধন কেন্দ্রে নতুন ভোটারদের বায়োমেট্রিক সম্পূর্ণ করার সময় হলো সকাল 9 ঘটিকা হতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত নতুন ভোটারদের বায়োমেট্রিক সম্পূর্ণ করা হবে। তবে যারা নতুন ভোটার হবেন বা ফর্ম পূরণ করেছেন তারা অবশ্যই সকাল 9 ঘটিকা থেকে বিকাল 5 ঘটিকার মধ্যে আপনার নিবন্ধন কেন্দ্রে গিয়ে উপস্থিত হবেন, তাহলে আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করে আসতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় কালীগঞ্জ ঝিনাইদহ, ঝিনাইদহ জেলার অন্তর্গত কালীগঞ্জ উপজেলার ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025-এর বায়োমেট্রিক গ্রহণ ও ছবি তোলার সম্ভাব্য সময়সূচি। এখানে দেখতে পাচ্ছেন ইউনিয়ন ব্যাপী নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। তবে আপনি যেই উপজেলা বা ইউনিয়নের সেই উপজেলা এবং ইউনিয়নের নাম দেখে আপনি দেখে নিতে পারবেন আপনার ওয়ার্ড ব্যাপী নতুন ভোটারদের ছবি ফিঙ্গার স্বাক্ষর কবে নিবে, তা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি স্ক্রল ডাউন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি যদি প্রত্যেকটি ইউনিয়নের নাম বলতে যাই সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি লং হয়ে যাবে, তাই আপনাদেরকে স্ক্রল ডাউন করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার অন্তর্গত সকল ইউনিয়ন বা পৌরসভার নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি নিম্নরূপ এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখানে নতুন ভোটারদের ওয়ার্ড ব্যাপী ছবি ফিঙ্গার স্বাক্ষর কবে নেওয়া হবে তা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি আপনার ওয়ার্ডের বা ইউনিয়নের নতুন ভোটারদের ছবি ফিঙ্গার স্বাক্ষর কবে নেবে তা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এভাবে আপনি সকল ইউনিয়ন বা ওয়ার্ডের নতুন ভোটারদের ছবি ফিঙ্গার স্বাক্ষর কবে নেওয়া হবে তা আপনারা দেখে নিতে পারবেন। আমি স্ক্রল ডাউন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার অন্তর্গত সকল ইউনিয়নের ওয়ার্ডব্যাপী নতুন ভোটারদের সময়সূচি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে যার যার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনি জেনে নিতে পারবেন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি ফিঙ্গার স্বাক্ষর কবে সম্পূর্ণ করা হবে। তারপর দেখতে পাচ্ছেন বগুড়া জেলার গাবতলী উপজেলার অন্তর্গত সকল ইউনিয়নের ওয়ার্ডব্যাপী নতুন ভোটারদের সময়সূচি এখানে নিম্নরূপ, তা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন।
তারপর দেখতে পাচ্ছেন নাটোর জেলার সিংড়া উপজেলার অন্তর্গত সকল ইউনিয়নের নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি এখানে নিম্নরূপ। তারপর দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার অন্তর্গত সকল ইউনিয়ন বা পৌরসভায় নতুন ভোটারদের সময়সূচি এখানে প্রকাশিত হয়েছে, তা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন রাঙ্গামাটি সদর উপজেলা, রাঙ্গামাটি পার্বত্য জেলার অন্তর্গত সকল ইউনিয়ন বা ওয়ার্ডের নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে, এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন নেত্রকোনা জেলার মদনপুর উপজেলার অন্তর্গত সকল ইউনিয়ন এবং ওয়ার্ডের নতুন ভোটারদের সময়সূচি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশে নতুন ভোটারদের বায়োমেট্রিক কার্যক্রম চলমান রয়েছে। ধাপে ধাপে প্রত্যেকটি ইউনিয়নের ব্যাপী নতুন ভোটারদের বায়োমেট্রিক সম্পূর্ণ কার্যক্রম চলমান থাকবে। তবে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে নতুন ভোটারদের নিবন্ধন কেন্দ্র নির্ধারণ করা হয়ে থাকে। তবে যে সকল এলাকায় পৌরসভা বা সিটি কর্পোরেশন রয়েছে সে সকল এলাকায় পৌরসভা বা ওয়ার্ড কাউন্সিলরে নতুন ভোটারদের নিবন্ধন কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি এখানে নিম্নরূপ। তো এভাবে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় ধারাবাহিকভাবে নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইডি সম্পূর্ণ করা হবে। নওগাঁ জেলার মান্দা উপজেলার অন্তর্গত নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার অন্তর্গত নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি নিম্নরূপ এখানে দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন পাবনা জেলার সুজানগর উপজেলার অন্তর্গত নতুন ভোটারদের ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 উপলক্ষে ভোটার নিবন্ধনের এবং ভোটার ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কবে কোন ওয়ার্ডের নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইডি সম্পূর্ণ করা হবে। তারপর দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া উপজেলার সকল ইউনিয়নে নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ কবে সম্পূর্ণ করবে তা এখানে নিম্নোক্তভাবে সময়সূচি দেওয়া হয়েছে এবং নিবন্ধন কেন্দ্র সহ এবং কোন ওয়ার্ডের কবে কোথায় ছবি তুলবে তাও এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় ফরিদগঞ্জ, চাঁদপুর জেলার অন্তর্গত ফরিদগঞ্জ উপজেলার নতুন ভোটার হালনাগাদ কার্যক্রম 2025-এর নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে নেওয়া হবে তা এখানে সময়সূচি প্রকাশিত হয়েছে, তা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশের সকল জেলায় ওয়ার্ড ব্যাপী নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কার্যক্রম চলমান রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ইউনিয়ন ব্যাপী নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে নেওয়া হবে এবং রেজিস্ট্রেশন কেন্দ্রের নাম সহ কত তারিখে কোন ওয়ার্ডের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর নেওয়া হবে তা এখানে দেওয়া আছে নিয়োগ বিজ্ঞপ্তিতে। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে জেনে নিতে পারবেন, অথবা সরাসরি আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে জেনে নিতে পারবেন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখে আইরিশ কবে সম্পূর্ণ করা হবে। সুপ্রিয় দর্শক, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার অন্তর্গত নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে নেওয়া হবে তা দেখতে পাচ্ছেন এখানে সময়সূচি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় দর্শক, আমার সাধ্য অনুযায়ী আমি যতগুলো উপজেলা রয়েছে আমি চেষ্টা করছি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে সম্পূর্ণ করা হবে। আমি তো সকল উপজেলা বা জেলার তথ্য আপনাদেরকে দিতে পারবো না, আমি যতগুলো তথ্য অনলাইনে পেয়েছি সেইগুলো তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ধারাবাহিকভাবে। তো এর পূর্বে আমি দুটি ভিডিও আপলোড করেছি আপনাদের নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে কোথায় নেওয়া হবে। তো এই ভিডিওটি সহ হলো তৃতীয় নম্বর ভিডিও, নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি। তো এটা দেখতে পাচ্ছেন নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার অন্তর্গত নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে কোথায় নেওয়া হবে তা এখানে দেওয়া আছে। তবে আপনারা সকলে অবগত আছেন যে নতুন ভোটার হতে হলে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন পাবনা জেলার অন্তর্গত ঈশ্বরদী উপজেলার সকল ইউনিয়নের নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন পাবনা জেলার বেড়া উপজেলার অন্তর্গত সকল ইউনিয়ন বা পৌরসভায় নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ময়মনসিংহ জেলার অন্তর্গত গফরগাঁও উপজেলায় ইউনিয়ন বা পৌরসভা ভিত্তিক নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে কোথায় নেওয়া হবে তাই আপনারা দেখতে পাচ্ছেন সময়সূচি স্ক্রিনে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমি প্রত্যেকটি উপজেলার সময়সূচি আপনাদেরকে জানাতে পারিনি, তাই আপনারা কিভাবে জানবেন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে তুলবে? সুপ্রিয় দর্শক, আপনার উপজেলার অন্তর্ভুক্ত ইউনিয়ন বা পৌরসভার ভোটারদের ছবি তোলার সময়সূচি কিভাবে জানতে পারবেন সেটা হলো, প্রথমত আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসের নোটিশ বোর্ডে আপনি দেখতে পারবেন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার এবং স্বাক্ষর কবে নিবে। 2 নম্বর, আপনার এলাকার তথ্য সংগ্রহকারীর কাছ থেকে জেনে নিতে পারবেন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে নিবে। 3 নম্বর, অফিসিয়ালি ওয়েব পোর্টালে বা ফেসবুক পেজ থেকে আপনি জেনে নিতে পারবেন, অথবা প্রতিটি ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কার্যালয় থেকে আপনি জেনে নিতে পারবেন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে এবং কোথায় নেওয়া হবে। নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কার্যালয় থেকে জেনে নিতে পারবেন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে নিবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।